এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দেশের শহরাঞ্চলে বেকারত্বের হার কমেছে। অক্টোবর থেকে ডিসেম্বর ত্রৈমাসিকে বেকারত্বের হার কমে হয়েছে 6.5%। এই হার 2022-এর এই সময় ছিল 7.2%। এনএসএসও অক্টোবর থেকে ডিসেম্বর 2023 এই ত্রৈমাসিকের জন্য এই শ্রম সমীক্ষা প্রকাশ করেছে। এই তথ্য অনুসারে অক্টোবর থেকে ডিসেম্বর 2022 ত্রৈমাসিকের তুলনায় 2023 সালের অক্টোবর থেকে ডিসেম্বর সময় শহরাঞ্চলে 15 বছরের বেশি বয়সীদের মধ্যে বেকারত্বের হার 7.2% থেকে 6.5%-এ নেমে এসেছে। পুরুষদের মধ্যে বেকারত্বের হার 6.5% থেকে 5.8%-এ নেমে এসেছে। অন্যদিকে মহিলাদের মধ্যে এটি 9.6% থেকে 8.6%-এ নেমে এসেছে। Paytm নিয়ে কড়া অবস্থান নিয়েছে RBI. গভর্নর শক্তিকান্ত দাস স্পষ্ট জানিয়েছেন যে Paytm পেমেন্টস ব্যাংকের বিরুদ্ধে কড়া পদক্ষেপের কোনো পর্যালোচনা করা হবে না। তিনি জানিয়েছেন যে ফিনটেক সেক্টরের বিষয়ে RBI সবসময় সহযোগিতার মনোভাব নিয়ে পদক্ষেপ করে আসছে, কিন্তু Paytm যেভাবে নিয়ম লঙ্ঘন করেছে তা কোনোভাবেই সহ্য করা হবে না। ফলে এই নিয়ে যে সিদ্ধান্ত তা পুনর্বিবেচনার কোনো পরিকল্পনা নেই। গভর্নর স্পষ্ট বলেছেন যে Paytm-এর প্রতিটি গ্রাহকের স্বার্থেই এই কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শীঘ্রই RBI এই নিয়ে কী করতে হবে তা প্রশ্ন ও উত্তরের আকারে প্রকাশ্যে আনবে, তাহলেই বহু প্রশ্নের সমাধান হয়ে যাবে বলেই আশাবাদী শক্তিকান্ত দাস। তিনি জানিয়েছেন, কয়েক মাস ধরে আলোচনার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গাড়ির ক্রেতাদের জন্য সুখবর, টাটা মোটরস বিভিন্ন ইভি মডেলের উপর 1,20,000 টাকা পর্যন্ত ছাড় ঘোষণা করেছে। টাটা মোটরসের সর্বাধিক বিক্রিত নেক্সন ডট ইভির দাম কমে 14.5 লক্ষ টাকা থেকে শুরু হচ্ছে। এর দাম আগে ছিল 15.7 লক্ষ টাকা। টিয়াগো ইভি এখন 7.99 লক্ষ টাকা থেকে শুরু হবে। এই গাড়ির দাম 70,000 টাকা কমানো হয়েছে। তবে সম্প্রতি লঞ্চ হওয়া পাঞ্চ ডট ইভির দাম অপরিবর্তিত রয়েছে। সংস্থা জানিয়েছে যে ব্যাটারির দাম কমার কারণেই এই দাম কমাবার সিদ্ধান্ত। দেশে খুচরো মুদ্রাস্ফীতি জানুয়ারিতে 5.1%-এ নেমে এসেছে। এটি গত 3 মাসের মধ্যে সর্বনিম্ন। এর আগে 2023-এর ডিসেম্বরে মুদ্রাস্ফীতির হার ছিল 5.69%। তার আগে নভেম্বরে তা ছিল 5.55%, অক্টোবরে 4.87% এবং সেপ্টেম্বরে 5.02%। খাদ্যপণ্যের দাম কমে যাওয়ার কারণেই মূল্যবৃদ্ধির হার হ্রাস। ডিসেম্বরের তুলনায় জানুয়ারিতে সবজির দাম কমেছে।
জানুয়ারিতে সবজির মুদ্রাস্ফীতির হার 27.6% থেকে কমে 27%-এ নেমে এসেছে। অন্যদিকে জ্বালানি ও বিদ্যুতের মুদ্রাস্ফীতির হার যথাক্রমে -0.6% ও -0.77%। মুদ্রাস্ফীতি কিছুটা আয়ত্তে আসার কারণে তা যে আমজনতার জন্য স্বস্তির খবর তা বলাই যায়। অ্যাক্সিস ব্যাংক এই খারাপ সময়ে Paytm-এর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত। অ্যাক্সিস ব্যাংকের এমডি এবং সিইও অমিতাভ চৌধুরী বলেছেন, RBI যদি অনুমতি দেয় তাহলে তারা Paytm payments ব্যাংকের সঙ্গে একযোগে কাজ করতে প্রস্তুত। এর আগে এইচডিএফসি ব্যাংকের পরাগ রাও Paytm-এর সঙ্গে যৌথভাবে কাজের বিষয়টি নিয়ে মন্তব্য করেছিলেন। রিজার্ভ ব্যাংকের তরফ থেকে শক্তিকান্ত দাস জানিয়েছেন, Paytm-এর গতিবিধির উপর নজর রাখা হচ্ছে, তবে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা আর পর্যালোচনা করা হবে না। আবারও আসছে Money9 financial freedom summit. ভারতীয়দের উপার্জন, খরচ, সঞ্চয় এবং বিনিয়োগ সম্পর্কিত প্রতিটি প্রশ্নের উত্তর দিতে আবারও আসছে Money9-এর এই বার্ষিক সম্মেলন। এই সম্মেলনের দ্বিতীয় পর্ব হবে ভারতের আর্থিক রাজধানী মুম্বাইতে। 14ই ফেব্রুয়ারি দুপুর 12টা থেকে এই অনুষ্ঠান শুরু হবে। ফিনান্সিয়াল ফ্রিডম সামিট শীর্ষক এই সম্মেলনে ভারতীয়দের বীমা, ব্যাংকিং, বিনিয়োগ, উপার্জন, ব্যয় এবং সঞ্চয় সম্পর্কিত প্রতিটি প্রশ্নের উত্তর এক প্ল্যাটফর্মেই পাওয়া যাবে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই Money9-এর মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন Money9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.